Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো সকাল সকাল শুরু করে দিয়েছি Daily vlog। তো জানো তোমরা সবাই যে আমি ডেলি ভ্লগ করি, তাই যা পাই তাই করে ফেলি। তো দেখো এখানে কীর্তন হচ্ছে, গান হচ্ছে, বাইরে রান্নাবান্না হচ্ছে। আর এগুলো কেন হচ্ছে জানো? কারণ আজকে আমার একটা কাকা শ্বশুরের মেয়ের স্বাদ, মানে আমার ননদের স্বাদ, ঠিক আছে? আর এখানে আমি রান্নাঘরে একটু কাজ করছি, সেখানে সেটা হলো তেলে পিঠে করব। আর এখানে আছে ক্ষীর, আর এখানে ডো করে নিয়েছি আমি। তো কটা কুলি পিঠা করব, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমি সেরকম ভালো একটা পারি না, খুব একটা ভালো, তো যেরম পারি সেরমই আমি বানাচ্ছি। আর মানে আমি খুব সকাল সকাল স্নান করে একটা চুড়িদার পরে চলে এসেছি। আগে এই পিঠে সিঠেগুলো করবো, তারপরে কিন্তু এখানে আমি আমি রেডিও হব, সিম্পলভাবে রেডি হবো। স্বাদ তো শাড়ি না পরলে হয় না, যেহেতু বাড়ির একটা অনুষ্ঠান, তো না পরলে তখন বলবে লোকে বাপরে বাড়ির বউ তাও এক হচ্ছে শাড়ি পরেনি, চুড়িদার পরে আছে। তো যাই হোক, লোকের অত কথা শোনার কি দরকার, একটা শাড়ি পরে নেব। আমি এখানে সুন্দর করে দেখো পিঠে বানিয়ে নিচ্ছি। ভিতরে আমি ভরলাম ক্ষীর, দুধের ক্ষীর আগে থেকে বানিয়ে রেখেছিল কাকিমা, তো সেই ক্ষীরটাই আমি কুলি পিঠার মধ্যে ভরে দিলাম। নারকেল ছিল, নারকেল দিয়ে আমি আর পুর করিনি, কারণ ওটা করতে গেলে অনেক সময় লাগবে। আর একটুখানি পিঠা করব, বেশি করব না তো, সেই জন্য। তো যা ছিল তাই দিয়েই কাজটা চালিয়ে দিচ্ছি। আর মানে স্বাদে পিঠে একটু করতে হয় সেই কারণে। আর বাইরে কিন্তু মানে ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাই ওরা রান্না করছে, মানে বাইরে থেকে ঠাকুর বলেছে ও ওই স্বাদের সব রান্না করবে, গোপালের ভোগ হয়ে তারপরে স্বাদ খাবে। আমার ননদ বলেছে যে আমি নিরামিষ স্বাদ খাবো, গোপালের ভোগ করে তারপরে খাবো। আগে গোপালকে দেবে, সেই ভোগটাই ননদকে দেবে, সেই ভোগটাই ননদ খাবে প্রথমে। তো যাই হোক, ওনার ওর মনের ইচ্ছা, তো ও সেভাবে নেবে, যার যেটা ইচ্ছা হয়, তাই না? তো ওখানে তো রান্না করছে তোমরা দেখলে, ঠাকুরমশাই উনি আর ওনার বউ আসছে, দুজনে রান্না করছে। আর বাইরে রান্না করছে লোক, ওগুলো হচ্ছে নিরামিষ, ওগুলোও নিরামিষ। পনির আছে, তারপরে তোমার কি ঘাটি আছে, তারপরে তোমার পায়েস আছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, তারপরে তোমার পাট ভাজা আছে, পাঁপড় আছে, চাটনি আছে, ডাল আছে, এসব রান্না হয়েছে বাইরে। হ্যাঁ, ওগুলো আমি দেখাতে পারিনি কারণ আমি ভিতরে ছিলাম, কাজ করছিলাম, আমি পিঠে বানাচ্ছিলাম। তোমরা দেখতে পাচ্ছ এ কটাই পিঠে বানিয়েছি। কিছুটা এখানে দুধে ভিজাবো আর কিছুটা হচ্ছে ভাজবো। তো এই যে দেখো দুধে ভিজানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে না? আর এখানে হচ্ছে এই যে তোমার তেলে পিঠা হচ্ছে, তেলে পিঠেগুলো ওদিকে করে নিচ্ছি। আর বাইরে কিন্তু গান শুরু হয়ে গেছে, কীর্তন হচ্ছে, গোপালের ভোগ সাজানো হয়ে গেছে, গোপালের ভোগ দেওয়াও হয়ে গেছে। এবার পালা হচ্ছে মেন যেটা কাজ, সেটা হচ্ছে স্বাদ, মানে যার স্বাদ তাকে খেতে দেওয়া, কারণ সকাল থেকে বেচারি না খেয়ে আছে, কিছু খায়নি সকাল থেকে। তো সেই জন্য এখানে তাড়াতাড়ি করে ডেকোরেশন করা হলো সিম্পলভাবে, খুব বেশি না। এখানে একটু কোনো রকম সুন্দরের জন্য, মানে সুন্দর লাগার জন্য করেছে। আর দেখো আমার ননদকে কি মিষ্টি লাগছে না দেখতে, কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে ব্রাইড বসে আছে, মানে বিয়ের রিসেপশনের ব্রাইড, তাই না? খুবই মিষ্টি লাগছে। আর সাজিয়েছে ওরই দিদি, মানে আমার বড় ননদ, ওই সাজিয়েছে। এখানে সাইডে আমার মেয়ে বসে আছে দেখো সাদা জামা পরে, এখানে ওর বোনের মেয়ে, ঠিক আছে। ওখানে নিজের মেয়ে লাল জামা পরা, ওটা হচ্ছে এই ননদেরই মেয়ে, আগে একটা মেয়ে আছে। তো তোমরা সবাই প্রে করো যেন এবার একটা ছেলে হয়। তো এখানে দেখো ঠাকুরমশাই, মানে ঠাকুরমশাই বলতে যে যে রান্নার মানে গোপালের ভোগ করবে যে গুরুদেব, ওনাকে বলেছিল, তো উনি আগে ফার্স্টে হচ্ছে খাইয়ে দিচ্ছে স্বাদ, খাই স্বাদ খাইয়ে দিচ্ছে, ঠিক আছে। প্রথমে আর কি পায়েস খাইয়া খাওয়াতে হয়, পায়েস খাইয়ে দিচ্ছে। তো তারপরে পরপর সবাই আশীর্বাদ করবে, খাওয়াবে। আর আমার ননদের মানে কোলের মধ্যে, মানে পূজা, এর নাম হচ্ছে পূজা, তো পূজার কোলে হচ্ছে যে একটা ছেলে বাচ্চা দিয়ে দিয়েছে, সাইডে কটা মেয়ে বাচ্চা বসেছে। তারপরে এই যে এটা কিন্তু কাকিমা, এই ননদেরই মানে মা, নিজেরই মাটা, মানে একটাই তো মা, যাই হোক আমি কি ভুলভাল বকে ফেলছি, যাই হোক। তারপরে কাকিমা, এই কাকিমা হচ্ছে খাওয়াচ্ছে। তারপরে পরপর সবাই খাওয়াবে কম বেশি, যেহেতু স্বাদ, তো আজকের দিনটা সবাই খাওয়াবে, আশীর্বাদ করবে, যার যেটা গিফট দেওয়ার সেটা দেবে। তারপরে এটা হচ্ছে দিদা, ওনার ওই কাকিমার মা এটা, আর এই পূজার হচ্ছে দিদা। তো দিদাও খাওয়াচ্ছে, দিদাও আশীর্বাদ করছে। দিদা একটা শাড়ি নিয়েছে হাতে, কত সুন্দর শাড়িটাও দেবে। তো মানে অনুষ্ঠান টনুষ্ঠান হলে না ভীষণ মজা হয়। আর আমি না অনুষ্ঠানের মধ্যে না সময় পাইনি মানে ভিডিও করার। তারপরে দেখো একটু ভিডিওটা বন্ধ করেছি, সবাই যে যেদিক থেকে পারছে খালি গিফট দিয়ে যাচ্ছে, মানে আশীর্বাদ করাটা পরের কথা, গিফট দেওয়াটা মেন বিষয় হয়ে গেছে এখন, তাই না? দেখো কেউ কিন্তু আশীর্বাদ করছে না, আর গিফট দিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো তখন আমার ননদ বলল যে তোমরা কি শুধু গিফটই দিবা, আশীর্বাদ কি করবে না? আমাকে গিফটটা বড় কথা না, আমাকে তোমরা আশীর্বাদ করো তাহলেই হবে, যেন আমার একটা ছেলে হয়, এরকমই একটা আর কি যে আশা সবারই না, যে একটা যেন ছেলে হয়। প্রথমে তো একটা মেয়ে, সবারই আশা আছে একটা ছেলে নেওয়ার, একটা মেয়ে নেওয়ার। তো ভগবান সবাইকে মন খুশি করে দিতে পারে না, আর দেয়ও না, কী কারণে যে দেয় না জানি না। তারপরে যে আমাদের পাড়ার আমার কাকি শাশুড়ি ওরা এসেছিলো, আরও অন্য অন্য কাকিরা সবাই যে গিফট দিল। তারপরে স্বাদের মধ্যে না বেশিরভাগ শাড়িই দেয়। আমার ননদের কতগুলো শাড়ি উঠেছিল জানো, আঠেরোটা না উনিশটা ওরকমই শাড়ি, ওর থেকেও বেশি বোধহয়, কুড়িটার মতো শাড়ি। তারপরে নাইটি উঠেছিলো বারো তেরোটার মতো, তারপরে বাটি, কাঁসার বাটি, তারপরে টাকা, তারপরে আরও অনেক কিছুই। দেড়শো লোকের বাজেট ছিল। তো এই যে বড় ননদ, এটা হচ্ছে বড় ননদ, দেখতে পাবে পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো গিফটগুলো সরিয়ে দিচ্ছে, কারণ পেটে বাচ্চা আছে না, পেটে চাপ লাগবে সেই জন্য। তারপরে আসলো এই যে কাকু, কাকু এবার আশীর্বাদ করে নেবে আমার কাকা শ্বশুর, এটা আমার ছোট কাকা শ্বশুরের উপরের জন, মানে বড় কাকা শ্বশুর। আমার শ্বশুর মশাইরা তো সবাই না, তো এটা হচ্ছে ছোটোর আগের জন।
তো কাকু এবার খাইয়ে দিচ্ছে, আর সাইডের থেকে মাসিরা বলছিল যে এবার দেখি কি দেয় মেয়েকে স্বাদে। তো কাকু আবার বলছিল ফোনপে ফোনপে। তো আমার ননদ আবার বলছিল না আমার ফোনপে নেই, যা হবে ক্যাশে। এরকম করে আর কি আর কি ঠাট্টা মজা হচ্ছিলো। যাই হোক, ভীষণ ভালো লাগছিলো, স্বাদের দিনটা খুব সুন্দর কাটালাম। তারপরে প্রণাম করে নিল। তারপরে আসলাম আমি। এবার আমি বলি আমি কি দেই, মানে আমি বয়সে পূজার থেকে ছোট হয়তো বা, তবে আমি মানে নিয়ম অনুযায়ী আমি বৌদি বড়। তো আমি একটু কুলি পিঠা খাওয়ালাম, যেহেতু ভালো কুলি পিঠাটা নাকি ওর ভালো লাগছে খেতে, তো সেই কারণে আমি কুলিটাই আগে দিলাম। বললো যে, আমি বললাম কী খাবা তুমি, বললো যে কুলি পিঠাটা দাও, কুলি কুলি পিঠাটা ভালো লাগছে, তাই একবার দিয়ে দিলাম, তো খাচ্ছে। আর এদিকে যে বড় ননদ, মানে এটি বোন, এরা দুই বোন, ঠিক আছে। আর তোমরা চেনো কম বেশি, যে যে আমার ভ্লগ দেখো তারা সবাই জানো কম বেশি যে এরা কারা, অত বারবার করে বলতে হবে না, তাই না? তারপরে আমি আশীর্বাদ করে নিলাম আমার মতো করে। আমি কিছু কিনিনি, ঠিক আছে। আমি সকালবেলা এসেছিলাম তো দোকান খোলা ছিল না, তাই আমি পাঁচশো টাকা দিয়েছিলাম। পাঁচশো টাকা দিয়েছি, কিছু একটা কিনে নেবে, আমি সেরকম জিনিস। আর এই যে বাইরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই করেছি। টাটা।